আয়ালা আরে রিয়াজুল আজান তো দি দিলা ভাই তুই এক কাজ কর বালিগুলা টুকটুক করে বল আমি নামাজটা পড়ে আসি ভাই একটা কথা শুনো কন্ট্রাক্টরের মাথা কিন্তু খুব তেতে আছে দরকারই নামাজটা পরে কাজা পড়িবা কিন্ত এখন তুমি যেও না আরে ভাই কার মাথা তেতে থাকলো কার মাথা ঠান্ডা থে তা দেখে লাভ আছে আমার বাদশা আমাকে ডাক দিয়েছে আমাকে যেতেই হবে কোথায় যাচ্ছ আরে সাহেব আজান দিয়ে দিয়েছে নামাজটা পড়ে আসি তুমি দেখছো এখানে কাজ কমপ্লিট হয়নি আরে জহুরাত তো নামাজ চার রাখাত শূন্য চার রাখাত ফরজ পরে দু রাখাত শূন্য পড়তে কতক্ষণ লাগবে আমি পড়ে চলে আসবো কাজ কমপ্লিট করবা তোমার নামাজ পড়তে যাওয়া আরে সাহেব নামাজের উপর কি ধরনের কথা বলছেন তুমি বুঝতে পারো না বিল্ডিং এতটা লোক কাজ করছে কে বুঝলাম নামাজ পড়তে যাবো আর তুমি নামাজ নামাজ কি গো এত আছে কাজ শেষ করতে পারে না নামাজ পড়তে যাবো বুঝছো কাজ শেষ করবা যাবে নামাজ পড়তে যাবা কোন তালিবাহ চলবে না কত থেকে দিলাম আলম সাহেবলা কোথায় গেল রে আরে সাহেব সে তো নামাজ পড়তে গেল হুম আগে মানাগুলেন তো নামাজ পড়তে গেল অসুখ জ্বর হয়েছে দড়া আরে ভাই তুই মানা কইলেнтов তাও তুই চলে গেলে তো মালিকের মাথা গরম হই যাচ্ছে কি কি ঠান্ডা গইরবি তো ক্ষমাটা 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 আরে ভাই আমি নামাজ পড়তে গিয়েছি নামাজ পড়ার জন্য আবার ক্ষমা কেন চাইবো আমি কি কোনো অন্যায় করেছি আমি তো নামাজই পড়েছি এই তোকে কি বুঝিস রে এই যে মালিক কথা শুনে তাকে না আমাদের সাইডে রাখবো রে এই তুই শুন তোর ভাইনার হিসাবটা করলে তোর কুড়ি দিন কাজ হয়েছে ন হাজার টাকা দাদা পয়সা লে মালিক আমার পয়সাটাও দি দাও বাপারে তুই গয়লে গরু মুড়েছে এক হয়ে গেছিস দাদা তোর কতদিন কাজ দিকে থাম এই যে তুই তো এতদিন কাজ হয়েছে ছ হাজার টাকা লে এলে তুই দুজনে যেন কোনদিন আমার সাড়ে না দেখিয়ে চ ভাই এখান থেকে আরে তোকে আরে ভাই হাইটটা হাইটটা পা ব্যথা হয়ে গেল আর কতটা হাইটবো আমাদের মানুষ সেটা আজিমগঞ্জ এইখান থেকে হেঁটে যাওয়া কি সম্ভব একটা গাড়ি ফাড়ে দেখো ভাই আরে ভাই তুই তো নিজের চোখে দেখলি মালিক আমাদেরকে কি হালাতে টাকা দিলো এই সামান্য টাকা যদি আমরা গাড়ি ভাড়া দিই তাহলে আমরা ঈদের বাজারে বাড়ি গিয়ে বাচ্চা কাচ্চাদেরকে কি কিনে দেব তারা জামা প্যান্ট শার্ট পাঞ্জাবি ইত্যাদি ইত্যাদি কিনতে চাইবে আমরা তাদের কাছে কি মুখ দেখাবো বল ভাই তোর হাত জোর করছি ভাই একটু কষ্ট করে চ দরকার হয় আমরা বিশ্রাম নিতে নিতে যাবো চ চ ভাই চল আরে ভাই আজান দিয়ে দিল তো নামাজের টাইমও হয়ে এসছে নামাজ কাজা করা যাবে না আমার তো আছে তরজু আছে হ্যাঁ ভাই আছে এসে তখনই করলাম না আচ্ছা নুর্বর এই পেন্ডিংটা কে বানাচ্ছে গো আগে স্যার এইসব পেন্ডিং গুলো প্রতি বানিয়েছে আরে এইসব পেন্ডিং গুলো একবারে বাজে হচ্ছে একদম ভালো হচ্ছে না এটা আমাদের কোটি কোটি টাকার প্রজেক্টের কাজ এসব গুলো একটু মানান সই করা দরকার স্যার আমার কথা একটু শুনুন আমি অতি শীঘ্রই প্রদীপকে চেঞ্জ করে নতুনকে জয়েন করাইছি ওটাই ভালো হবে যাকে আচ্ছা হ্যাঁ ওই বাইপাসের ব্রিজের কি কি কাজ বাকি ছিল ওই যে আপনি বলেছিলেন কালারিং লাইট লাগাতে হবে ওটা তো লাগানো হয়নি ওই লাইটগুলো আসলে লাগিয়ে দেব আচ্ছা আর আমাদের রাস্তার পাশে কি কি কাজ বাকি আছে এইদিকে যে গাছগুলো লাগানো আছে আর ওইদিকে গাছগুলো বাকি আছে ওগুলো লাগাতে হবে যা ওই লাইটগুলো আসলে লাগিয়ে দিতে হবে আচ্ছা তুমি ঈদের বাজারে চারি থালাতে অ্যালার্ট করে দিবে যেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয় আচ্ছা ওই খানে ওরা দুজন কারা ওখানে কি করছে বলো তো স্যার আর মনে নামাজ পড়ছে আরে চারিদিকে এতটা এতগুলো মসজিদ থাকতে ওরা বাইপাসে এসে মিডিলে নামাজ পড়ছে স্যার এগুলোকে মানুষকে বিশ্বাস নয় তো হয়তো নামাজ পড়ার শব্দ বসে হয়তো এরা কোনো গন্ডগোল পাকাইতে পারে আরে না না এরকমটা হলে তো চলবে না তুমি যাও দেখে আসো ওরা কি করছে আর আমার কাছে ডেকে না আসবে বুঝলে তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন আচ্ছা এলাকায় এতগুলো মসজিদ থাকতে তোমরা রোডের মাঝে নামাজ পড়ছো কেন স্যার দেখুন আমরা মুসাফির মানুষ আমরা হেঁটে আমাদের বাড়ি যাচ্ছিলাম তাই রাস্তার মাঝে আজান শুনতে পেলাম এখানেই নামাজটা পড়ে নিলাম হেঁটে বাড়ি যাচ্ছ মানে তোমরা কি কাজ করো আবার তোমাদের বাড়ি বা কোথায় দেখুন স্যার আমি একটা রাজমিস্ত্রির সাইডে কাজ করতাম তো সেখানকার মালিক প্রচন্ড আমাদের কাজের প্রতি চাপ সৃষ্টি করত। যেমন কালকে নামাজ পড়তে গিয়েছিলাম তো নামাজ পড়ার কারণে আমাকে কাজ থেকে বের করে দিয়েছে তার সঙ্গে সঙ্গে আমার বন্ধু চলে এসেছে এখন স্যার আমাদেরকে যে টাকাটা দেওয়া হয়েছে আমরা চাইছি না যে গাড়ি ভাড়া দিয়ে ওই টাকাটা শেষ করে ফেলি কেননা এই দেশ সামনে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে কিছু জামা কাপড় কিনে দিতে হবে তাই স্যার আমাদেরকে মাফ করবেন আমরা হাট থাকতে বাড়ি যাচ্ছি নামাজ পড়ার জন্য বের করে দিয়েছে সে হারাম ঘর এতটা নিষ্ঠুর সে কন্ট্রাক্টর বাড়ি বা কোথায় স্যার মাফ করবেন আমি চাইছি না যে সে কন্ট্রাক্টরের প্রতি আপনি কোনো কৈফত করেন আর আমি তার ঠিকানাও দিতে চাইছি না স্যার আমাদেরকে আমাদের মতো যেতে দিন আচ্ছা ঠিক আছে তোমাদেরকে আর হেঁটে বাড়ি যেতে হবে না এ নুরগত এখনি মনিকে ফোন করো এ আমাদের বিএমডাব্লিউটা নিয়ে এদেরকে সহজ ওদের বাড়ি দিয়ে আসতে বলো আচ্ছা ভাই আমি যদি আমার তরফ থেকে তোমাকে একটা অফার দিই তুমি কি সেটা গ্রহণ করবে অবশ্যই আপনি যদি বলেন অবশ্যই গ্রহণ দেখো ভাই আমাদের এই বাইপাসে নতুন তৈরি হয়েছে না আমি থেকে এর একটা নিষ্ঠা বান ম্যানেজার খুঁজছি আল্লাহর লাখ লাখ শুকরিয়া আল্লাহ আজকে বাইপাসের মধ্যে তোমার মতন একটা নামাজি লোক আমাকে মিলিয়ে দিয়েছে যাক আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হলাম আজকে তোমরা বাড়ি যাও ভাই আগামী সোমবার থেকে তোমরা নিজ নিজ কাজে এসে জয়েন করবে তুমি হেড ম্যানেজার তুমি নাইবি ম্যানেজার ইনশাল্লাহ